নমস্কার, News Time বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী। শুরুতেই যে খবরের দিকে আমরা নজর রাখবো, দাবা প্লেয়ার সেজে প্রতারণা, দাবা প্লেয়ারের পরিচয় দিয়ে প্রতারণা করা হলো। টাকা তোলা হয় বিডিওর কাছ থেকে। বিডিওর অভিযোগে গ্রেপ্তার করা হয় যুবককে। দাবা প্লেয়ার বলে বিডিও পঞ্চায়েত সমিতির সভাপতি ও প্রধানদের কাছ থেকে আর্থিক সহযোগিতা নিয়ে প্রতারণা, বিডিওর অভিযোগে গ্রেফতার করা হয় যুবককে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বাগদায়। উত্তর 24 পরগনার বাগদার বিডিও প্রসূন প্রামাণিকের কাছ থেকে প্রকাশ রায় নামে এক যুবক দাবা প্লেয়ার পরিচয় দিয়ে টুর্নামেন্ট খেলতে যাওয়ার জন্য আর্থিক সহযোগিতা চেয়েছিলেন। দাবা প্লেয়ার পরিচয়ে প্রতারণা, টাকা তোলা হয় বিডিওর কাছ থেকে। পরবর্তীকালে বিডিওর অভিযোগে গ্রেফতার করা হয় যুবককে। দাবা প্লেয়ার পরিচয়ে প্রতারণা, ঘটনাটি ঘটে উত্তর 24 পরগনার বাগদায়। উত্তর 24 পরগনার বাগদার বিডিও প্রসূন প্রামাণিকের কাছ থেকে প্রকাশ রায় নামে এক যুবক দাবা প্লেয়ার পরিচয় দিয়ে টুর্নামেন্টে খেলতে যাওয়ার জন্য আর্থিক সহযোগিতা চেয়েছিল। বাগদার বিডিও ওই যুবককে 10,000 টাকা আর্থিক সাহায্য দিয়েছিল। পরবর্তীতে বিডিওর কাছে খবর আসতে বাগদা পঞ্চায়েত সমিতির সভাপতি একাধিক গ্রাম পঞ্চায়েতে গিয়ে নিজের সম্পর্কে দাবা প্লেয়ার এবং আলাদা আলাদা তথ্য দিয়ে তাদের কাছেও আর্থিক সাহায্য চায় এই যুবক, এমনটাই অভিযোগ সামনে আসে। আরও একবার জানিয়ে রাখবো, দাবা প্লেয়ার পরিচয় প্রতারণা। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি উৎসব মণ্ডল। উৎসব, প্রশাসনিক আধিকারিকের সঙ্গেই প্রতারণা, কিভাবে নজরে আসে প্রতারণার বিষয়টি? অভিযুক্তের বিরুদ্ধে কি অতীতেও কোনো প্রতারণার অভিযোগ উঠেছিল?
তবে একদম যেটা জানা যাচ্ছে যে বাগদার বিডিওর কাছে প্রকাশ রায় নামে এক যুবক তিনি যান এবং তিনি গিয়ে বলেন যে তিনি দাবার প্লেয়ার, বাইরে বাইরে খেলতে যাবেন, সেই কারণে তার আর্থিক সহযোগিতা দরকার। স্বাভাবিকভাবে প্রশাসনের আধিকারিক তিনি বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখেছিলেন এবং তখন তাকে 10,000 টাকার মতো আর্থিক সাহায্য করেছিলেন। পরবর্তীতে খোঁজ খবর নিয়ে যখন জানা যায় যে এই যুবক শুধু বাগদার বিডিও তার কাছে নয়, বিভিন্ন বাগদা পঞ্চায়েত সমিতি সহ বিভিন্ন পঞ্চায়েতে তিনি যাচ্ছেন এবং এক এক জায়গায় গিয়ে তিনি এক এক ধরনের নাটক করছেন, এক এক ধরনের কথা বলছেন এবং সেখান থেকে তাদের কাছ থেকে আর্থিক সহযোগিতা করছেন। এই খবর যখন বিডিওর কাছে আসে তিনি বুঝতে পারেন যে ছেলেটি হয়তো প্রতারণা করছে। তিনি সেই প্রকাশের বিরুদ্ধে বাগদা থানায় অভিযোগ দায়ের করেন এবং বাগদা থানার পুলিশ অভিযোগ করে অভিযুক্তকে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই যুবকের বাড়ি হাবড়ার আকরামপুর এলাকায়। এর বিরুদ্ধে এর আগেও একাধিক এই ধরনের অভিযোগ রয়েছে এবং বিভিন্ন জায়গায় সে এই ধরনের প্রতারণা করতো। সাম্প্রতিক সময় সে বাগদা, বনগাঁ এই অঞ্চল দিয়ে এই ধরনের প্রতারণা শুরু করেছে। পুলিশ ধৃতকে আজকে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে।
অনেক ধন্যবাদ উৎসব। আমাদের সঙ্গে ফোনে ছিলেন প্রতিনিধি উৎসব মণ্ডল। দাবা প্লেয়ার পরিচয়ে প্রতারণা, টাকা তোলা হয় বিডিওর কাছ থেকে। পরবর্তীকালে বিডিওর অভিযোগে গ্রেফতার করা হয় যুবককে। দাবা প্লেয়ার বলে বিডিও পঞ্চায়েত সমিতির সভাপতি ও প্রধানদের কাছ থেকে আর্থিক সহযোগিতা নিয়ে প্রতারণা, পরবর্তীকালে বিডিওর অভিযোগে পুলিশ তাকে গ্রেফতার করে। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার বাগদায়।
এই গোটা ঘটনা প্রসঙ্গে বিডিও প্রসূন প্রামাণিক কি বলেছেন শোনাবো। দাবা প্লেয়ার পরিচয়ে প্রতারণা, টাকা তোলা হয় বিডিওর কাছ থেকে। এই প্রসঙ্গে বিডিও প্রসূন প্রামাণিক কি বলেছেন শোনাবো।
ব্যক্তিগতভাবে আমি দাবা খুব ভালোবাসি, তাই দাবা জিনিসটি বিভিন্ন চাল সম্পর্কে ওর কাছে বিভিন্ন তথ্য আমি পেয়েছিলাম। এবার যাই হোক, সেটা গুরুত্বপূর্ণ নয়। ও বিভিন্ন টুর্নামেন্ট খেলতে যাবে বলে বিভিন্ন অফিসে যাচ্ছিল, আমার গ্রাম পঞ্চায়েত অফিসগুলোতেও যাচ্ছিল টুর্নামেন্টের এক্সপেন্সেস বিয়ার করার জন্য। একটা জায়গায় খটকাটা লাগলো, সেটা হচ্ছে দাবা খেলার পাশাপাশি যে আনুষঙ্গিক তথ্যগুলো দিচ্ছিল, সেই তথ্যগুলোর মধ্যে বিস্তর একটা গলদ ছিল। আমাকে বলছিল ওর বাড়ি বনগাঁতে, পঞ্চায়েত সমিতির বিভিন্ন জনকেও বলেছে ওর বাড়ি হাবড়াতে, আরও কাউকে কাউকে বলেছে ওর বাড়ি জঙ্গিপুরের দিকে। এইসব আনুষঙ্গিক জায়গা থেকে একটা খটকা যখন মাথায় এলো, তখন আমি থানার সঙ্গে কথা বলেছি এবং বিভিন্ন জনের সঙ্গে কথা বলে, প্রধানদের সঙ্গে কথা বলেও এই যখন খটকাগুলো এস্টাবলিশড হয়ে গেল আর কি, বিভিন্ন গাফিলতিগুলো যখন ধরা পড়লো, তখন এটা প্রমাণ হলো যে ও একটা ফ্রড।